হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই বেশ ভালো আছো। বরাবরের মতোই আমি জুলফিকার হায়দার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, গত এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরলরেখা থেকে সরলরেখার ঢাল এবং বিভিন্ন শর্ত সাপেক্ষে কিভাবে সরলরেখার ঢাল নির্ণয় করতে হয় তা জেনেছিলাম। আজকেও আমরা কিছু সরলরেখার ঢাল বিভিন্ন শর্ত সাপেক্ষে নির্ণয় করার চেষ্টা করব। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, প্রথমে চলো আমরা এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করি যে সরলরেখাটি অক্ষদ্বয়কে যে অংশগুলোতে ছেদ করেছে অর্থাৎ খণ্ডিতাংশ, তার মান আমাদের জানা আছে। তোমরা তোমাদের স্ক্রিনে একটি সরলরেখা দেখতে পাচ্ছ যেগুলি হচ্ছে এক্স অক্ষকে ও এ পরিমাণ দৈর্ঘ্য খণ্ডিত অংশ করেছে এবং ওয়াই অক্ষকে ওবি পরিমাণ অংশকে ছেদ করেছে, এবং আমাদের এই ও এর মান দেয়া আছে এ এবং ও বির মান দেয়া আছে হচ্ছে বি। তাহলে এরা হচ্ছে যদি এক্স অক্ষকে আমি ধরি হচ্ছে এটি এ বিন্দুতে এবং ওয়াই অক্ষকে এটি বি বিন্দুতে ছেদ করে, তাহলে স্থানাঙ্ক ব্যবস্থায় আমরা বলতে পারি যেহেতু এতটুকু দৈর্ঘ্য আমাদের এ, তাহলে এই এ এর স্থানাঙ্ক হবে এ, 0 এবং এতটুকু অংশ যেহেতু বি, তাহলে বি এর স্থানাঙ্ক হবে 0, বি। আমরা গত এপিসোডে জেনে এসেছিলাম দুটি বিন্দুর মধ্যে যদি আমরা x1 y1 এবং x2 এবং y2 দুটি বিন্দু চিন্তা করি এবং এদের গামী একটি সরলরেখার সমীকরণ আমরা পেয়েছিলাম x minus x1 divided by x1 minus x2 সমান হচ্ছে y minus y1 divided by y1 minus হচ্ছে y2। তাহলে আমরা এই সূত্রটি ব্যবহার করে আমরা এই সরলরেখার সমীকরণটি বের করার চেষ্টা করব। তাহলে এখানে আমাদের x1 এবং y1 এই জিনিসটি হবে, এটিকে আমরা হচ্ছে গিয়ে a এর স্থানাঙ্ক a, 0 দ্বারা রিপ্লেস করব এবং x2 এবং y2কে b এর স্থানাঙ্ক 0, b দ্বারা রিপ্লেস করব। তাহলে এটা যদি আমরা করি তাহলে আমাদের এটা সমীকরণটি দাঁড়াবে x minus a divided by a minus 0 এবং এটা হবে y minus 0 divided by আমাদের y1 হচ্ছে 0, 0 মাইনাস হচ্ছে গিয়ে b। তাহলে এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে গিয়ে x minus a divided by a সমান হচ্ছে গিয়ে y by minus of b। তাহলে এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা এখান থেকে পাই x by a বিয়োগ হচ্ছে গিয়ে আমাদের এ বাই এ হচ্ছে গিয়ে 1, এবং এটা সমান লেখা যায় হচ্ছে গিয়ে মাইনাস ওয়াই বাই বি। তাহলে ওয়াইকে যদি আমরা এই পাশে নিয়ে আসি, সেখান থেকে আমরা পাই হচ্ছে গিয়ে x by A plus y by B সমান হচ্ছে গিয়ে 1। তাহলে আমাদের যদি অক্ষদ্বয় দ্বারা খণ্ডিতাংশের দৈর্ঘ্যের মান দিয়ে দেওয়া থাকে, তাহলে আমরা ওই খণ্ডিতাংশের মানগুলো দিয়ে আমরা ঠিক এই আকারে ওই সমীকরণটি আমরা বের করতে পারবো। এবার চলো আমরা দেখে নেই যে মূল বিন্দু হতে আমাদের একটি সরলরেখার উপর লম্বের দৈর্ঘ্য পি দিয়ে দেওয়া আছে এবং ওই লম্বটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি আলফা কোণ উৎপন্ন করে তাহলে আমাদের ওই সরলরেখার সমীকরণটি কীরকম হবে তা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে আমরা এই অক্ষদ্বয়ের এই সমীকরণটি থেকে আমরা এই সমীকরণটি প্রতিপাদন করার চেষ্টা করব। তাহলে আমরা ধরে নিচ্ছি যে মূল বিন্দু হতে এই সরলরেখার উপর আমরা যদি একটি লম্ব আঁকি, অর্থাৎ ও থেকে এই সরলরেখার উপর আমি একটি লম্ব আঁকছি, ধরে নিলাম এই লম্বটি হচ্ছে আমাদের ON এবং আমাদের এই ON এর মান বলে দেওয়া ছিল হচ্ছে পি। তাহলে এই ON সমান হচ্ছে আমাদের পি এবং এই ON বলে দেওয়া ছিল এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে আমার হচ্ছে আলফা কোণ উৎপন্ন করছে। তাহলে যেহেতু আমাদের এই কোণটি হচ্ছে 90 ডিগ্রি, তাহলে আমি এই কোণটিকে বলতে পারি এই কোণটি হচ্ছে আমাদের 90 ডিগ্রি মাইনাস হচ্ছে আলফা কোণ। তাহলে এবার আমরা হচ্ছে যেহেতু এটি লম্ব, তাহলে আমার এই কোণটি এবং এই কোণটি হচ্ছে কি আমার 90 ডিগ্রি কোণ। তাহলে আমরা এখানে ত্রিকোণমিতিক অনুপাত ব্যবহার করে আমরা এই সরলরেখার সমীকরণটি নির্ণয় করার চেষ্টা করব। তাহলে প্রথমে যদি আমরা হচ্ছে এখানে ত্রিভুজ ONA তে আসি বা ANO তে আসি, আমাদের কোণ NOA সমান হচ্ছে আলফা এবং আমাদের এখানে আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই অঙ্কের ক্ষেত্রে আমাদের এই এ মানে OA এর দৈর্ঘ্য এবং OB এর দৈর্ঘ্য আমাদের দেয়া নেই। আমাদের প্রথমে তাহলে এই ও এর দৈর্ঘ্য এবং OB এর দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে আমরা যদি এখান থেকে cos আলফার সূত্রে যাই, আমরা cos alpha সমান জানি হচ্ছে গিয়ে ভূমি বাই অতিভুজ। তাহলে এইখানে যদি আমি অতিভুজ চিন্তা করি, আমার হচ্ছে 90 ডিগ্রি বিপরীত, তাহলে সেটা হচ্ছে আমার অতিভুজ এবং এই অতিভুজের সাপেক্ষে আমার ভূমি হবে হচ্ছে গিয়ে এই ON। তাহলে cos আলফাকে লেখা যায় ON by হচ্ছে OA। তাহলে যেহেতু আমাদের OA এর মান বের করতে হবে, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি যে আমাদের OA সমান হচ্ছে গিয়ে ON divided by হচ্ছে গিয়ে আমাদের cos alpha. আমরা জানি 1 বাই cos alpha মানে হচ্ছে আমাদের sec alpha, তাহলে এটাকে লিখতে পারি আমরা হচ্ছে গিয়ে ON সেক আলফা, এবং ON এর মান আমাদের দিয়ে দেওয়া ছিল পি, তাহলে আমরা OA সমান লিখতে পারি হচ্ছে আমাদের পি সেক আলফা। আবার আমরা এবার BNO ত্রিভুজের দিকে চিন্তা করি, তাহলে ত্রিভুজ BNOA আমার হচ্ছে কোণ BON, এটা হচ্ছে 90 ডিগ্রি মাইনাস হচ্ছে আলফা। তাহলে এখানেও যদি আমরা এবার সাইনের সূত্র যদি অ্যাপ্লাই করি, কারণ আমাদের এই OB এর মান বের করতে বলা হয়েছে, তাহলে আমরা এখান থেকে পাই হচ্ছে সাইন, সাইন না, আমরা আগের মতো হচ্ছে গিয়ে কোসাইনই নিব, তাহলে কোসাইন 90 মাইনাস আলফা সমান আমাদের হবে, এই ক্ষেত্রে আমার অতিভুজ হবে হচ্ছে গিয়ে OB, তাহলে নিচে আমাদের আসবে হচ্ছে OB এবং ভূমি আগের বারের মতোই হবে হচ্ছে আমাদের ON। তাহলে আমরা জানি cos 90 minus alpha মানে হচ্ছে কি আমার সাইন আলফা, তাহলে এখান থেকে আমি বলতে পারি যে আমার সাইন আলফা সমান ON by হচ্ছে গিয়ে OB। যেহেতু OB এর মান আমাদের বের করতে বলা হয়েছে, তাহলে আমরা এখান থেকে OB এর মানটি পাবো হচ্ছে গিয়ে ON by হচ্ছে সাইন আলফা, এবং আমরা জানি 1 বাই সাইন আলফা মানে হচ্ছে আমাদের কোসেক আলফা। তাহলে ON এর মান যেহেতু P, তাহলে এটাকে লেখা যায় আমরা P cosec alpha. তাহলে আমরা অক্ষদ্বয়ের খণ্ডিত অংশের পরিমাণ OA এবং OB দৈর্ঘ্য আমরা নির্ণয় করতে পেরেছি। তাহলে এই সরলরেখার সমীকরণটি আমরা যদি এই অনুপাতে বের করে নিয়ে আসি, তাহলে আমরা জানি খণ্ডিতাংশ সরলরেখার সমীকরণ রূপ হচ্ছে গিয়ে আমাদের x by x অক্ষের খণ্ডিতাংশ অর্থাৎ OA plus y by y অক্ষের খণ্ডিতাংশ যেটির মান হচ্ছে OB, এটা সমান সমান হচ্ছে আমাদের 1। তাহলে আমরা এখান থেকে এই OA এবং OB এর মান এখানে যদি বসিয়ে দেই, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে x by p sec alpha plus y by p cosec alpha সমান হচ্ছে 1। তাহলে আমরা এবার উভয় পক্ষকে যদি p দ্বারা গুণ করি এবং আমরা লিখতে পারবো 1 বাই সেক আলফা মানে হচ্ছে আবার আমাদের কোস আলফা, এবং 1 বাই কোসেক আলফা সমান আমি লিখতে পারবো হচ্ছে আমাদের সাইন আলফা। তাহলে এই সমীকরণটি আমাদের দাঁড়াচ্ছে এখান থেকে x cos alpha plus হচ্ছে y sin alpha সমান হচ্ছে আমাদের p। তাহলে এটি হচ্ছে আমাদের সেই সমীকরণ, যেই সমীকরণটি হচ্ছে এমন একটি সমীকরণ যেখানে মূল বিন্দু থেকে ওই সরলরেখার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য হচ্ছে p এবং ওই লম্বটি x অক্ষের ধনাত্মক কোণের সাথে বা ধনাত্মক দিকের সাথে আলফা কোণ উৎপন্ন করছে। এবার দেখো আমাদের এই যে অক্ষদ্বয়ের মাঝখানে আমরা যে চিন্তা করলাম যে মূল বিন্দু থেকে আমার এই লম্বটি তৈরি হয়েছে, এখন আমরা ধরে নিচ্ছি যে আমাদের এই বিন্দুগুলো কোনোটি দেয়া নেই। যেহেতু আমরা দৈর্ঘ্য জানি না, তাহলে আমরা এই বিন্দুগুলোকে বলতে পারছি না। তার মানে এটা শুধু একটি এ বিন্দু হিসেবে আমরা কল্পনা করছি এবং এটিকে আমরা শুধু একটি বি বিন্দু হিসেবে কল্পনা করছি, এবং আমরা বলছি যে আমাদের হচ্ছে এই লম্বটি আমাদেরকে এ কমা বি বিন্দুতে এমনভাবে ছেদ করছে যেন হচ্ছে এই এ বির দৈর্ঘ্যটা এই এন বিন্দুতে অর্ধেক হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমাদের চিত্রটা অনেকটা আমরা যদি এভাবে এঁকে নেই, আমাদের এটা এ বিন্দু, এটা বি বিন্দু এবং ও থেকে আমাদের এই লম্বটা এ কমা বি বিন্দুতে আমার হচ্ছে এই এবি রেখাকে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে আমরা প্রথমে যদি ধরে নেই যে এর স্থানাঙ্ক হচ্ছে আমাদের x1, 0, কারণ হচ্ছে গিয়ে এক্স অক্ষের উপর কোনো বিন্দুর আমার হচ্ছে কোটি শূন্য এবং ওয়াই অক্ষের উপর আমার হচ্ছে গিয়ে বিন্দুর ভুজ শূন্য, তাহলে ওয়াই এর স্থানাঙ্ক আমরা ধরে নিচ্ছি 0, কমা হচ্ছে গিয়ে y1, না y2 হবে যেহেতু এটা দ্বিতীয় একটি বিন্দু। তাহলে মূল বিন্দুর দুটি বিন্দুর মধ্যবর্তী মধ্যবিন্দুর সূত্র অনুযায়ী আমি তাহলে বলতে পারি যে আমাদের এই x1 plus হচ্ছে 0 ডিভাইডেড বাই 2 সমান আমাদের হচ্ছে এ। এখান থেকে আমরা বলতে পারি যে আমাদের x1 সমান হচ্ছে গিয়ে আমাদের টোয়াইস এ, এবং আমরা জানি মধ্যবিন্দুর সূত্র থেকে এই y1 plus বা y2 plus হচ্ছে 0 ডিভাইডেড বাই 2 সমান হচ্ছে গিয়ে আমাদের 1, সরি সমান হচ্ছে আমাদের b। তাহলে এখান থেকে আমি y2 এর মান পাচ্ছি হচ্ছে গিয়ে আমাদের টোয়াইস বি। তার মানে এখানে y1 বলতে আমরা y2 বলতে বুঝাচ্ছি আমরা হচ্ছে এতটুকু দূরত্ব, মানে y অক্ষের খণ্ডিতাংশের দূরত্ব, এবং x1 বলতে আমরা x অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য এটা বোঝাচ্ছি। তার মানে এটা মানে আমার হচ্ছে x1 এবং এটা হচ্ছে আমাদের y2। তাহলে এই ক্ষেত্রে মানে হচ্ছে আমাদের লম্বটি যদি হচ্ছে কি ওই রেখাটিকে বা রেখার খণ্ডিতাংশটি এই AB কে সমদ্বিখণ্ডিত করে, তাহলে ওরকম একটি রেখার সমীকরণ হবে আমাদের x by হচ্ছে খণ্ডিতাংশ হচ্ছে x1, তাহলে x1 এর মান আমরা ডিরেক্ট বসিয়ে দিই টোয়াইস এ প্লাস y অক্ষের ক্ষেত্রে হচ্ছে y divided by y অক্ষের খণ্ডিতাংশ হচ্ছে আমাদের y2, তাহলে y2 এর মান আমরা এখানে বসিয়ে দিচ্ছি হচ্ছে 2b সমান হচ্ছে আমাদের 1।
এটি হচ্ছে আমাদের এই সমীকরণ বা এই শর্ত সাপেক্ষে একটি সরলরেখার সমীকরণ। এবার আমরা যদি আবার ধরে নিচ্ছি যে আমাদের ax plus by plus হচ্ছে সি সমান 0 আমাদের একটি সরলরেখার সমীকরণ। তাহলে এটাকে আমরা যদি ঠিক এই আকারে নিয়ে আসতে চাই তাহলে উভয় পক্ষকে আমরা এভাবে লিখতে পারি যে এটাকে ax plus হচ্ছে by সমান হচ্ছে মাইনাস সি। তাহলে মাইনাস সি দ্বারা যদি উভয় পক্ষকে ভাগ করি তাহলে এই পাশটা আসছে হচ্ছে আমাদের x minus হচ্ছে c divided by a plus y minus c divided by b সমান হচ্ছে 1। তার মানে x plus by plus c সমান 0 আকারের কোনো সমীকরণের ক্ষেত্রে x অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে এটা এবং y অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে এটা। তার মানে এরকম আকৃতির কোনো সমীকরণ আমরা যদি চিন্তা করি এটা, তাহলে এতটুকু দৈর্ঘ্য আমার হচ্ছে গিয়ে আমার মাইনাস সি বাই এ এবং এতটুকু দৈর্ঘ্য হচ্ছে আমার মাইনাস বি বাই এ। তাহলে যদি এই ক্ষেত্রে আমার বলে দেওয়া থাকে যে আমাদের এই অক্ষদ্বয়ের খণ্ডিতাংশ অর্থাৎ এই এ বি এর পরিমাণ কি হবে তা আমাদের নির্ণয় করতে হবে, তাহলে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এই এ বি এর মান সহজে বের করতে পারি। তাহলে এ বি এর মান হবে হচ্ছে কি আমাদের, তাহলে সুতরাং আমাদের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হবে, আমরা এখান থেকে সূত্র জানতাম এটা যদি ও হতো তাহলে এ বি স্কয়ার সমান হচ্ছে ও এ স্কয়ার প্লাস হচ্ছে ও বি স্কয়ার, এবং এ বির মান যদি আমরা বের করতে চাই তাহলে আমাদেরকে হচ্ছে স্কয়ার উঠিয়ে দিয়ে একটা রুট বসায় দিলে হতো। তাহলে আমরা এখান থেকে এটাকে ডিরেক্টলি লিখতে পারছি যে রুট ওভার আমার ও এ এর স্কয়ার হচ্ছে গিয়ে minus c by a whole square, মানে হচ্ছে গিয়ে সি বাই এ এর হোল স্কয়ার প্লাস ওয়াই অক্ষের খণ্ডিতাংশের দৈর্ঘ্যের বর্গ মানে হচ্ছে গিয়ে সি বাই বি এর হোল স্কয়ার। তাহলে এই x plus b y plus c equals to 0 আকৃতির কোন একটি সরলরেখার খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে এটি। এবার যদি আমাদেরকে বলে দেওয়া থাকে যে এই ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল কত, মানে ও এ বি ত্রিভুজের ক্ষেত্রফলটি আমাদের বের করতে হবে। আমরা আগে জানতাম যে আমাদের যদি এই ও বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু দিয়ে দেওয়া থাকে তাহলে আমরা বিন্দুর সাপেক্ষে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারতাম, কিন্তু এবারে আমাদেরকে দিয়ে দেওয়া হয়নি। আমরা হচ্ছে সরলরেখার সমীকরণের সাহায্যে কিভাবে এই ক্ষেত্রফলটি নির্ণয় করতে পারি তা দেখে নিই। যেহেতু আমরা হচ্ছে ত্রিভুজের এই খণ্ডিতাংশের দৈর্ঘ্যগুলোর মান জানি, যেমন a x plus b y plus c y আকারের খণ্ডিতাংশের দৈর্ঘ্য হচ্ছে এটা এবং এটা, তাহলে আমরা বলতে পারি এই ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হচ্ছে গিয়ে হাফ ইন্টু হচ্ছে আমাদের ভূমি OA into হচ্ছে উচ্চতা OB। তাহলে হাফ আমাদের OA এর মান হচ্ছে কি আমাদের মাইনাস সি বাই এ এবং OB এর মান হবে হচ্ছে আমাদের মাইনাস সি বাই বি। তাহলে এই দুটিকে যদি আমরা গুণ করি তাহলে আমার এখান থেকে আসছে হচ্ছে গিয়ে C square divided by twice a b। অর্থাৎ আমাদের a x plus b y plus c equals to 0 আকৃতির কোনো সরলরেখার সমীকরণ আমার ওয়াই অক্ষ বা এক্স অক্ষের সাথে যে খণ্ডিতাংশ তৈরি করে সেই খণ্ডিতাংশের যে অংশটি যে ক্ষেত্রটি দখল করে তার ক্ষেত্রফলের মান হচ্ছে এটি। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। বন্ধুরা এবারে চলো আমরা এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করি যেটি একটি নির্দিষ্ট বিন্দুগামী এবং সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে একটি কোণ উৎপন্ন করছে। আমরা ধরে নেই আমাদের ওই সরলরেখাটি একটি নির্দিষ্ট বিন্দু x1, y1 গামী এবং তা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। তাহলে ওই সরলরেখার চিত্রটি যদি আমরা দেখি তাহলে সরলরেখাটিকে আমরা যদি ধরে নিই AB, তাহলে এই সরলরেখাটি দেখতে অনেকটা এরকম, যেটি হচ্ছে এই P x1, y1 বিন্দুগামী এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এটি থিটা কোণ উৎপন্ন করছে। তাহলে আমরা যদি এই সরলরেখার উপর আরেকটি বিন্দু ধরে নিই হচ্ছে গিয়ে কিউ, যেটি হচ্ছে গিয়ে এক্স, ওয়াই, এবং পি ও কিউ থেকে আমি এক্স অক্ষের উপর লম্ব আঁকি, এখান থেকে PM এবং এখান থেকে QN লম্ব আঁকছি এবং পি থেকে QN এর উপর PD লম্ব আঁকছি। তাহলে যেহেতু এই PD এবং হচ্ছে OX রেখা বা এক্স অক্ষ রেখা আমার হচ্ছে পরস্পর সমান্তরাল এবং হচ্ছে এই এবি রেখাটি তাদের ছেদক, তাহলে বলতে পারি যে আমাদের এই কোণটি এবং এই কোণটি পরস্পর অনুরূপ কোণ, তার মানে এই কোণটি আমাদের হচ্ছে গিয়ে থিটা। তাহলে এবারে আমরা এখান থেকে স্থানাঙ্ক ব্যবস্থা অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে এই OM সমান আমরা বলতে পারি আমাদের x1, PM এটা সমান হচ্ছে গিয়ে আমাদের y1 এবং এই PM এর মান এবং হচ্ছে এই DN এর মান পরস্পর সমান, তাহলে DN, এবং আমরা পাচ্ছি হচ্ছে OM এর মান বা ON এর মান হচ্ছে গিয়ে আমাদের x এবং QN এর মান হচ্ছে আমাদের y। তাহলে এখন যদি আমরা হচ্ছে গিয়ে এই ত্রিভুজ QPD তে আসি, যেটি একটি সমকোণী ত্রিভুজ, যেহেতু হচ্ছে আমার এটাও একটি লম্ব এটাও একটি লম্ব, তাহলে এই কোণটি আমাদের সমকোণ। তাহলে এখান থেকে আমি যদি হচ্ছে গিয়ে সাইনের অনুপাত বের করি বা সাইন থিটার মান বের করতে চাই, তাহলে সাইন থিটার সূত্র হচ্ছে গিয়ে লম্ব ডিভাইডেড বাই হচ্ছে অতিভুজ। তাহলে আমাদের লম্ব হচ্ছে গিয়ে কিউডি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে আমাদের PQ।
আমরা হিসাবের সুবিধার্থে এই পি কিউকে কিছু একটা ধরে নিতে পারি বা না ধরলেও চলবে। এখান থেকে আমরা পি কিউ এর মানটি যদি বের করি তাহলে পি কিউ সমান হচ্ছে গিয়ে আমার কিউডি ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে আমাদের সাইন থিটা, এবং কিউডিকে লেখা যায় হচ্ছে গিয়ে কিউএন এর দৈর্ঘ্য থেকে যদি আমি ডিএন এর দৈর্ঘ্য বাদ দিই তাহলে কিউএন বিয়োগ হচ্ছে আমাদের ডিএন ডিভাইডেড বাই হচ্ছে আমাদের সাইন থিটা। তাহলে এখান থেকে আমরা হচ্ছে গিয়ে পি কিউ দৈর্ঘ্যের মান পাচ্ছি হচ্ছে কিউএন হচ্ছে আমাদের ওয়াই, ডিএন হচ্ছে আমাদের Y1 divided by হচ্ছে গিয়ে সাইন থিটা। আবার একইভাবে এই ত্রিভুজে যদি আমি হচ্ছে গিয়ে কস থিটার অনুপাত বের করি তাহলে কস থিটার অনুপাত হবে হচ্ছে গিয়ে ভূমি বাই অতিভুজ, তার মানে পিডি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে আমাদের পি কিউ। একইভাবে এখান থেকে যদি আমরা হচ্ছে গিয়ে পি কিউ এর মান বের করি তাহলে এটা আসবে হচ্ছে গিয়ে আমাদের পিডিকে লেখা যায় হচ্ছে গিয়ে এম এন এর সমান, যেহেতু এটি একটি আয়তক্ষেত্র তৈরি করছে তাহলে এম এন বাই হচ্ছে গিয়ে আমাদের কস থিটা, এবং এম এন কে লেখা যায় হচ্ছে গিয়ে ও এন দৈর্ঘ্য থেকে যদি আমরা ও এম দৈর্ঘ্য বিয়োগ করি তাহলে ও এন মাইনাস হচ্ছে ও এম ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে আমাদের কস থিটা, বা এখান থেকে আমি হচ্ছে পি কিউ এর দৈর্ঘ্য পাচ্ছি হচ্ছে গিয়ে ও এন হচ্ছে এক্স এবং ও এম হচ্ছে এক্স ওয়ান। এটাকে যদি আমরা সমীকরণ 1 দিতাম এবং এটাকে যদি সমীকরণ 2 দিতাম তাহলে দুটি ক্ষেত্রে আমরা দেখছি যে আমরা এই পি কিউ এর দৈর্ঘ্যটি পেয়েছি। তার মানে 1 আর 2 হতে আমরা বলতে পারি যে x minus x one divided by হচ্ছে গিয়ে আমাদের কস থিটা সমান হচ্ছে y minus y one divided by sine theta, এবং এটি হচ্ছে আমাদের সেই সমীকরণ যে সমীকরণটি বা যে সরলরেখাটি আমাদের হচ্ছে এক্স ওয়ান এবং ওয়াই ওয়ান বিন্দুগামী এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করছে। এবারে চলো আমরা সরলরেখার সাধারণ রূপটি দেখে নিই। সরলরেখার সাধারণ রূপ, সরলরেখার সাধারণ রূপটি আসলে হচ্ছে কি অনেকটা a x plus b y plus c সমান হচ্ছে 0 আকারের, যেখানে আমাদের এই এ বি সি এই তিনটি হচ্ছে কি আমাদের একটি ধ্রুবক রাশি এবং A O B is not equals to 0, কারণ এ আর বি যদি 0 হয় দুটি একসাথে একই সাথে হতে পারবে না, যদি দুটি একই সাথে হচ্ছে এ আর বি শূন্য হয় তাহলে আমরা এই সমীকরণটি আলটিমেটলি আমাদের আসছে সি সমান সমান হচ্ছে শূন্য, যেটি আসলে আমার কোনো একটি সরলরেখা দেখায় না। তার মানে আমরা বলতে পারি সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে এটি, যেখানে আমার তিনটি ধ্রুবক এবং একই সাথে এ এবং বি অর্থাৎ এক্স এর সহগ এবং ওয়াই এর সহগ আমার শূন্য হতে পারবে না। এবার আরেকটি জিনিস আমরা একটু অল্প করে জেনে নেই, সেটি হচ্ছে কি আমাদের পরামিতিক সমীকরণ। আমাদেরকে যদি আমরা ধরে নিই আমাদেরকে একটি সমীকরণ দিয়ে দেওয়া আছে যেখানে যেটি হচ্ছে x minus twice y plus হচ্ছে 3 সমান হচ্ছে 0। এবার আমরা যদি এই x এবং y চলককে একটি মাত্র চলক দ্বারা প্রকাশ করতে পারি তাহলে ওই চলকগুলোকে আমার বলা হবে হচ্ছে গিয়ে পরামিতিক চলক, এবং x এবং y কে আমরা যেভাবে হচ্ছে ওই চলক দ্বারা সমীকরণ আকারে প্রকাশ করলাম সেই সমীকরণকে আমার বলা হচ্ছে পরামিতিক সমীকরণ। তাহলে আমরা যদি এখানে ধরে নিই যে ধরি x is equal to t, তাহলে এই সমীকরণে x এর মান t বসালে আমি পাচ্ছি, তার মানে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এটি আমার ছিল সমীকরণের আদর্শ রূপ অর্থাৎ x plus by plus c আকৃতিতে, এবং আমরা এই x এবং y কে বা চলক দুটিকে একটি পরামিতিক চলক t দ্বারা, এটা হচ্ছে আমাদের পরামিতিক চলক t দ্বারা প্রকাশ করছি, এবং এক্ষেত্রে আমরা দুটি সমীকরণ পাচ্ছি, একটি হচ্ছে x equals to t এবং আরেকটি y is equal to t plus 3 by 2। তাহলে এই পরামিতিক চলক t এর সাপেক্ষে আমার এই সমীকরণটি দুটি পরামিতিক সমীকরণ হবে x equals to t এবং y is equal to t plus 3 divided by হচ্ছে 2। আশা করি বন্ধুরা তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছো। বন্ধুরা, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের এপিসোডটি আমরা এখানেই শেষ করছি। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 এর সাথেই থেকো।